এই ব্লগটা তোমরা ইউটিউব বা ফেসবুক যেখান থেকে ব্লগ, তো সবাই একটু ব্লগটা ভালোভাবে দেখো, আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে একটু ক্ষমা করে দিও। তো আমরা যাচ্ছি শিলিগুড়ি মেটাপে দীনবন্ধু ক্লাবে। তো দেখো ট্রেনে উঠে পড়েছি, আর অনেক দূরে যেতে হয়, প্রায় আমরা ছয় ঘন্টা ধরে গেছিলাম। আমাদের রায়গঞ্জ থেকে শিলিগুড়ি যেতে চার পাঁচ ঘন্টা এরমই লেগে গেছে। রাতের ট্রেনে গেছিলাম আমরা ছয়টায়। ট্রেনে উঠে খুব বোরিং বোরিং ফিল করছিলাম। তারপরে দেখো ফাইনালি পৌঁছে গেলাম। ফাইনালি পৌঁছে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে একটু ওইখানে বেড়াতে গেছিলাম। খুব সুন্দর জায়গা, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, তাই ভাবছিলাম একটু ঘুরে আসি। তো সারাদিনটাই আমাদের টাইম আছে, দুটোর সময় ওখানে পৌঁছাতে হবে, তাই একটু ঘুরোঘুরি করে নিলাম। ব্যাকগ্রাউন্ডটা দেখো খুব সুন্দর জায়গাটা, আর অনেক সুন্দর সুন্দর জায়গা, বাচ্চাদের খেলনা দোলনা অনেক কিছুই ছিল ওখানে। আমি দেখো উঠে পড়েছি, খুব ভালো লাগছিল। আরেকজন হলে ভালো হতো, একা একাই তো ভালো হয় না, তাও আমি উঠে পড়েছি। আর দেখো তারপরে যাব দোলনায়, দোলও খাইছি, খুব ভালো লাগছিল খেলতে। তারপর ওখান থেকে একটু রেস্ট নিয়ে তারপর আমরা চলে যাব জিম ঘরে। একটু জিম ঘরে গেলাম, যাই দেখছি অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু সবগুলোই আমার দ্বারা সম্ভব না। দেখো সাইকেল আছে, হাঁটানো আছে, অনেক কিছু আছে। আর এটাই, এটাতে একটু আমি প্র্যাকটিস করছিলাম। তারপর ফাইনালি দেখো ড্রেস ট্রেস পরে বের হয়ে গেলাম মেকআপের জন্য। আর এই শাড়িটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। তো দেখো প্রথমে দেখা হয়ে গেলো আমাদের ঋষির সাথে, তারপরে মৌসুমী দিদির সাথে, আরও অনেকজনই আসছিল ওখানে, অনেকজনে আসলো। আমরা যখন বসে আছি, বসে বসে ওগুলো শুনছিলাম, আর অনেক আগেই চলে গেছি তো। আর অনেকেই আসলো, দেখো দীপাদি, রাজদা, আরও অনেকেই আসে মেটাপে। সবার সাথে দেখা করে অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগলো সবার সাথে দেখা করে। তারপর তারপর খাওয়া দাওয়া করলাম। ওখানে দিয়েছিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস, তো আমি খেতে পারিনি। দেখো চিকেন আর ফ্রাইড রাইস দিয়েছিল। সবাই বসে বসে খাওয়া দাওয়া করে তারপর এটা নিচের রুম, আবার দোতলায় যেতে হবে ওপরে। ওখানে গিয়ে তারপরে দেখা হবে আমাদের উজ্জ্বল দার সাথে, বং মিডিয়া উজ্জ্বল দা। তারপরে এই দিদির সাথে দেখা হয়ে গেল, দেখো এই দিদির সাথে দেখা হয়ে গেল। আগে তো এমনিই দেখতাম মোবাইলে, তারপর দেখো সবার সাথে আস্তে আস্তে দেখা হয়ে যাচ্ছে। প্রিয়াঙ্কা দিদির সাথেও দেখা হয়ে গেল, অনেকজনের সাথে ওখানে দেখা হয়েছিল, সবাই ওখানে গেছিলো। তারপর ফাইনালি দেখো আমরা চলে আসলাম হলে। আর ওখানে উজ্জ্বল দা কয়েকটা কথা বলছিল, তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে নাও। আর পাশে তো যেতে পারেনি, তাই দূর থেকেই ভিডিও করে নিলাম। তারপরে এখানে কয়েকটা গান গান গেয়ে শোনালো একটা দাদা। তারপর দেখো ট্রফি দিল। এটা আমার জীবনের সব থেকে বড় পাওয়া, এটা পেয়ে আমি খুব খুশি হয়েছি। আর এই দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ সবাইকে এভাবে ভালোবাসা দেওয়ার জন্য, আর এভাবে যেন সবাই ভালোবাসা দেয় দাও। তারপর দেখো ফাইনালি আমরা নিচে চলে এলাম বাড়ি আসার জন্য। আমাদের আবার আমাদেরকে ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে আবার বাড়ি আসতে হবে। বাড়ি আসতে আমাদের দুটো বাজে গেছিলো রাতে, ট্রেন পাইনি। ট্রেন থেকে তারপর গাড়িতে চড়ে তারপরে আমরা বাড়ি পৌঁছাইছি রাত দুটার সময়। তারপর ট্রেনের মধ্যে অনেক খিদে লেগে গেছিলো, তার জন্য একটু খেয়ে দিয়ে তারপর বাড়ি পৌঁছে গেলাম। প্রায় আমাদের দুটো বাজে গেল বাড়িতে আসতে। বাড়িতে এসে আবার আমার মেয়ে দেখো এই ট্রফিটা দেখে অনেক খুশি হয়েছে। ট্রফিটা নিয়ে ও বলে ভিডিও করবে, দেখো ভিডিও করে দিলাম মেয়েকে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। বাই।